আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় সারা কালেকশন থেকে। আর এখান থেকে আপনাদেরকে বাচ্চাদের ঈদ কালেকশনে Afghani dress, Pakistani Karachi dress, Alia cut আর গাউন চারটা ডিজাইন দেখিয়ে দিব। একেবারে ঈদের লেটেস্ট কালেকশন চলে আসছে ঈদ কালেকশনে। সো আশা করি সকলেই ভিডিওর সাথে থাকবেন। প্রথমে যে ড্রেসটা দেখাচ্ছি, এটা সবচেয়ে হিট একটা ড্রেস দেখাচ্ছি আপনাদেরকে। বাংলাদেশের মধ্যে ঈদ কালেকশনে সবচেয়ে ফেমাস একটা ড্রেস, এটা বাচ্চাদের অনেক সুন্দর। এটা আপনারা পেয়ে যাচ্ছেন একটা আফগানি ড্রেসের মধ্যে। আর আপনারা কিন্তু অনেকেই আফগানি ড্রেস চেনেন যে এটা নতুন বের হয়েছে ডিজাইনটা এবার ঈদে বাচ্চাদের জন্য খুবই সুন্দর ডিজাইনে। এই যে দেখেন, এটার গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা। আর আমি এখন যে ড্রেসটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আফগানি ড্রেসের মধ্যে আপনাদের দেখাচ্ছি। দেখেন কাটিংটাই কিন্তু সম্পূর্ণ ব্যতিক্রম, মানে ভিন্ন রকম একটা ড্রেস দেখাচ্ছি ঈদ কালেকশনে। আর এটা হাতাটা দেখেন, হাতাটা কিন্তু ফুল স্লিভের মধ্যে খুব সুন্দরভাবে হাতার এখানে দেখেন সিকোয়েন্স আর সুতোর কাজ করা আছে, খুবই চমৎকার। আর এখানে নিচে কিন্তু খুব সুন্দরভাবে টাসেল দেওয়া আছে। আর এটার সাথে কিন্তু একটা আফগানি পায়জামা আছে, আমি পায়জামাটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন, কোমরে খুব সুন্দরভাবে এখানে কিন্তু ইলাস্টিক দেওয়া আছে, যে কোনো বাচ্চারা পরতে পারবে। তারপর কিন্তু পায়জামাটা কুচি করা, আফগানি পায়জামাটা সবসময় আপনারা দেখবেন একদম সম্পূর্ণ কুচি করা থাকবে, দুই পাশে কুচি করা। এবং নিচের প্যানেলটা দেখেন খুব সুন্দরভাবে কিন্তু এখানে কুচি করা আছে। এই যে দেখেন, আমি জুম করে দেখাচ্ছি, এখানে সম্পূর্ণ কুচি করা এবং নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে সুতোর আর সিকোয়েন্সের কাজ করা। এটা হচ্ছে আফগানি পায়জামাটা আর কি। আর এটার সাথে একটা ওড়না পাবেন আপনারা। এই যে দেখেন, কম্বাইন্ডের মধ্যে একটা ওড়না থাকবে। আর এই সেটটার ভাইয়া মিনিমাম সাইজ কত থেকে কত দেওয়া যাবে?
6 থেকে 14 বছরের হবে।
এটা 6 থেকে 14 বছর বাচ্চাদের জন্য আপনি নিতে পারবেন। এই আফগানি ড্রেসটা ঈদ কালেকশনে আপনারা পেয়ে যাবেন এখন ইস্টার্ন প্লাজা মার্কেটে আসলে সরাসরি অথবা অনলাইনে অর্ডার করে। আর এটার প্রাইসটা কত পড়বে?
2200 টাকা।
আর এটার প্রাইসটা পড়বে 2200 টাকা। সাইজটা কেমন পড়বে?
6 থেকে 14 বছর।
6 থেকে 14 বছর বাচ্চাদের জন্য আপনারা এই আফগানি ড্রেসটা ঈদ কালেকশনে ইস্টার্ন প্লাজা থেকে নিতে পারবেন। প্রাইসটা পড়বে 2200 টাকা।
জি, 2200।
আর বাচ্চাদের বয়সটা থাকবে 6 থেকে 14 বছরের মধ্যে।
14 বছর।
নেক্সট কালেকশন দেখাচ্ছি গাইস। এখন আমি আপনাদের পাকিস্তানি করাচি একটা থ্রি পিস দেখাবো, যেটা ফুললি আনকমন, মানে এবারের ঈদে একেবারে নতুন ডিজাইনে ঈদ কালেকশনে চলে আসছে। এটা আপনার পাকিস্তানি করাচির মধ্যে পাচ্ছেন, খুবই চমৎকার। এই যে দেখেন, গলার নিচে খুব সুন্দরভাবে এখানে কিন্তু সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা আছে, স্টোন ওয়ার্কের কাজ করা, আর পুরো বডিতে কিন্তু সুতোর কাজ করা আছে, অনেক সুন্দর। দেখেন নিচের প্যানেলটা কিন্তু সম্পূর্ণ পাটিয়ার পাচ্ছেন, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। আর এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন হাতাটা কফলিনে কিন্তু সুন্দরভাবে কাজ করা আছে। আর এটা আপনারা সফট জর্জেট কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এটার সাথে একটা প্যান্ট আছে, আমরা একটু প্যান্টটা দেখি। প্যান্টটা কিন্তু অনেক সুন্দর, প্যান্টের কোমরে ইলাস্টিক দেওয়া থাকবে। আর এই প্যান্টের সাইডে কিন্তু জিপার দেওয়া আছে, জিপারটা খুলে আপনারা পরতে পারবেন ইজিতে। আর এই প্যান্টের নিচে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা, এই যে দেখেন সম্পূর্ণ ড্রেসে যে কাজ করা আছে সেম কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ ম্যাচিং থাকবে প্যান্টটা। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন এক কালারের মধ্যে একটা ওড়না থাকবে। এই যে দেখেন ওড়নাটার সাইডে কিন্তু লেজ লাগানো আছে, এই যে দেখেন লেজ লাগানো আছে। আর এটার মধ্যে আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের।
গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হালকা মিষ্টি কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। সো এই পাকিস্তানি করাচি থ্রি পিস যে ড্রেসটা চলে আসছে ঈদ কালেকশনে নতুন মডেলে, এটার মধ্যে আপনারা দুইটা কালার পাচ্ছেন। আর এগুলো বাচ্চাদের মিনিমাম কি সাইজ থাকবে?
6 থেকে 14 বছরের।
এগুলোর সাইজগুলো আপনারা পেয়ে যাচ্ছেন 6 থেকে 14 বছর মেয়ে বাচ্চাদের জন্য ঈদ কালেকশনে। আর প্রাইসটা কত পড়বে?
3000 টাকা প্রাইস।
আর এটার প্রাইসটা পড়বে 3000 টাকা। এই ড্রেসটা এখন আপনারা ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলা you and beautiful শোরুমে আসলে আপনারা ঈদ কালেকশনে পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইন অর্ডারের জন্য। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হালকা মিষ্টি কালারের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। সো এই ডিজাইন আপনারা দুইটা কালার পাচ্ছেন পাকিস্তানি করাচি থ্রি পিসের মধ্যে। আর এগুলো কিন্তু নতুন মডেলে চলে আসছে ঈদ কালেকশনে মেয়ে বাচ্চাদের জন্য। আর এগুলোর মিনিমাম সাইজ কি থাকবে?
6 থেকে 14 বছরের।
এগুলোর সাইজ থাকবে 6 থেকে 14 বছর মেয়ে বাচ্চাদের জন্য ঈদ কালেকশনে। আর প্রাইসটা কত পড়বে?
3000 টাকা।
আর এগুলোর প্রাইস পড়বে 3000 টাকা। আর এই টাইপের ড্রেসগুলো আপনারা ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় সারা কালেকশনে আসলে কিন্তু এই ড্রেসগুলো আপনারা সরাসরি পেয়ে যাবেন, অথবা স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। গাইস, এখন আমি আপনাদের খুব চমৎকার একটা কারচুপি কাজের আলিয়া কাট দেখাবো। এটাও বাচ্চাদের জন্য থাকবে। আর এটা কিন্তু অনেক সুন্দর ঈদ কালেকশনে চলে আসছে, একেবারে ডিজাইনটা নতুন পাচ্ছেন আপনারা এটা আলিয়া কাটের মধ্যে। এই যে দেখেন গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে এখানে দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে গোল্ডেন কালার স্টোন ওয়ার্কের কাজ করা আছে। আর এখানে কিন্তু মাল্টি সুতারও কাজ করা আছে, মিরর ওয়ার্কের কাজ করা, খুব সুন্দরভাবে কিন্তু কারচুপির কাজ করা আছে। ডিজাইনটা কিন্তু একেবারে ব্যতিক্রম আপনারা পাচ্ছেন ঈদ কালেকশনে। আর এটার হাতাটা থাকবে ফুল স্লিভের মধ্যে। আর এটা কিন্তু আপনারা খুব সফট জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন, প্রিন্টের মধ্যে কাপড়টা অনেক সুন্দর। এগুলো ঈদের ড্রেস আর কি সম্পূর্ণ। আর এটার সাথে কি দিচ্ছেন ভাইয়া? আর এটার সাথে একটা প্লাজো থাকবে। প্লাজোটার কোমরে কিন্তু এখানে দেখেন খুব সুন্দরভাবে ইলাস্টিক দেওয়া আছে, সাইডে একটা চেন দেওয়া আছে, খুলে ইজিভাবে পরা যাবে। আর এটা ঘেরটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ঘেরটা কিন্তু প্রচুর প্রচুর ঘের থাকবে এই প্লাজোটার। আর এটার সাথে একটা ওড়না আছে কম্বাইন্ডের মধ্যে। আর এটা কালার আছে ভাইয়া?
না, কালার একটাই।
এটার কালার একটাই। আর এটা সাইজটা কি দেওয়া যাবে?
সাইজ 6 থেকে 14 বছরের।
এটার সাইজটা থাকবে 6 থেকে 14 বছর মেয়ে বাচ্চাদের জন্য ঈদ কালেকশনে। আর প্রাইসটা কত পড়বে?
2200 টাকা।
আর এটার প্রাইসটা পড়বে 2200 টাকা। গাইস, এখন আমি আপনাদের একটা আলিয়া কাট ড্রেস দেখাবো, সম্পূর্ণ পার্টি ওয়্যার থাকবে, খুবই আনকমন। এটাও আপনার ঈদের কালেকশনে পেয়ে যাচ্ছেন, খুব চমৎকার। এটা কিন্তু আপনার সিল্ক কাপড় উপর পাচ্ছেন, সম্পূর্ণ সুতোর কাজ করা, দেখেন অনেক সুন্দর। দেখেন পুরো বডিতে ছিটানো কাজ করা, নিচের প্যানেলটা কিন্তু অনেক সুন্দর, এখানে কিন্তু হালকা সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা আছে আর সুতোর কাজ করা, খুবই চমৎকার। আর এই ড্রেসটা কিন্তু ঈদ কালেকশনে নতুন চলে আসছে, এটা কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস। আর এটা ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া, যদি ব্যাক সাইডটা আপনাদেরকে দেখে, এই যে দেখেন একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ছিটানো কাজ করা আছে। আর এখানে কিন্তু একটা জিপার দেওয়া আছে, জিপারটা খুলে পরা যাবে, সাথে ফিতে দেওয়া আছে, আপনারা অ্যাডজাস্ট করে পরাতে পারবেন। আর এটার সাথে একটা গারারা আছে, আমি গারাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলো কিন্তু ঈদ কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন নতুন ডিজাইনের আলিয়া কাট। এই যে দেখেন এটার সাথে কিন্তু আপনারা গারারা পাচ্ছেন, দেখেন অনেক সুন্দর। কাপড়টা কিন্তু সিল্কের মধ্যে পাচ্ছেন, সম্পূর্ণ পার্টি ওয়্যার। এগুলো ঈদ কালেকশনে পেয়ে যাবেন। এই যে দেখেন কোমরে কিন্তু ইলাস্টিক দেওয়া আছে, যে কোনো কোমরেই পরতে পারবেন। আর এটার সাথে কিন্তু একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন সফট জর্জেট কাপড়ের একটা ওড়না থাকবে। আর এটার একটাই কালার ভাইয়া না?
যে কালার একটাই।
এটার একটাই কালার থাকবে। সাইজটা কি দেওয়া যাবে?
6 থেকে 14 বছর।
এটা 6 থেকে 14 বছর মেয়ে বাচ্চাদের জন্য আপনারা নিতে পারবেন। প্রাইসটা কত পড়বে?
2700 টাকা।
আর এটার প্রাইসটা পড়বে 2700 টাকা।
গাইস, এখন আমি আপনাদের অন্য আরেকটা ডিজাইনের আলিয়া কাট দেখাচ্ছি। এটা অনেক সুন্দর, এটা আপনি ঈদ কালেকশনে পেয়ে যাবেন মার্কেটে আসলে। এই যে দেখেন, এটা গলার নিচে খুব সুন্দরভাবে গর্জিয়াসভাবে কিন্তু কারচুপির কাজ করা। এটার কাজটা কিন্তু অনেক গর্জিয়াস আপনারা পেয়ে যাবেন, পার্টি ওয়্যার সম্পূর্ণ। আর এগুলোর প্রত্যেকটার ভিতরে কিন্তু হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে আপনারা পরতে পারবেন। এটাও কিন্তু অনেক সুন্দর প্রিন্টের কাজ করা, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা সিল্ক কাপড়ের উপর ফ্লাওয়ার প্রিন্টের কাজ করা, অনেক সুন্দর। আর পুরো বডিতে কিন্তু সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা আছে, একটু জুম করে দেখালাম আপনাদের, দেখেন অনেক সুন্দর। এটা আপনার পার্টি ওয়্যার পেয়ে যাচ্ছেন। আর এটা ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া। এই যে দেখেন, ব্যাক সাইডটাও কিন্তু একই রকম, দেখেন খুবই চমৎকার। দেখেন ব্যাক সাইডে কিন্তু এখানে কুচি করা আছে, সাথে কিন্তু ফিতে দেওয়া আছে, ফিতে বেঁধে আপনারা পরতে পারবেন। এখানে একটা জিপার দেওয়া আছে, অনেক সুন্দর। এগুলো আপনি ঈদ কালেকশনে এখন পাবেন। আর এটার সাথে আর কি আছে ভাই একটু দেখি।
ঘাড়া আছে।
হ্যাঁ, এটার সাথে সেম কাপড় একটা গারার আছে। এই যে দেখেন, এটা আপনার সিল্ক কাপড়ের মধ্যে পাচ্ছেন, খুবই শাইনিং কাপড়টা। ব্যাক সাইডটা দেখি ভাইয়া। এই যে দেখেন, সামনে পিছনে একই রকম প্রিন্টের, দেখেন অনেক সুন্দর, সেম কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন। আর এটার সাথে একটা ওড়না থাকবে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এই যে এক কালারের। আর এটার আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, আপনারা দেখতেই পারছেন এই আরেকটা কালার। সো এই ডিজাইন আপনারা দুইটা কালার পাবেন, আপনারা ঈদ কালেকশনে এই আলিয়া কাটগুলো নিতে পারবেন মার্কেটে আসলে। আর এগুলোর প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা সাইজ হবে 6 থেকে 14 বছরের, প্রাইস হবে 2800 টাকা।
আচ্ছা, এটা আপনারা 6 থেকে 14 বছর মেয়ে বাচ্চাদের জন্য ঈদ কালেকশনে পেয়ে যাবেন। প্রাইসটা পড়বে 2800 টাকা।
2800 টাকা।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের একটা হালকা মিষ্টি কালারের মধ্যে খুব চমৎকার ডিজাইন একটা গারার ড্রেস দেখাবো। এটাও আপনারা ঈদের কালেকশন একেবারে নতুন মডেলে পাবেন। গলার নিচে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু এখানে গলার হাড়ের মতো কারচুপির কাজ করা আছে, আপনারা দেখতেই পারছেন। এখানে কিন্তু হোয়াইট কালার স্টোন ওয়ার্কের কাজ করা আর গোল্ডেন কালারের স্টোন ওয়ার্কের কাজ করা আছে, খুবই চমৎকার। আর বুকের উপর কিন্তু সম্পূর্ণ কিন্তু সিকোয়েন্সের কাজ করা। আর ভিতরে দেখেন এখানে তো মিররগুলো লক করা আছে সুতো দিয়ে, অনেক সুন্দর দেখেন। এটাও আপনার ঈদ কালেকশনে পাবেন। নিচের প্যানেলটা দেখেন খুব সুন্দরভাবে মিরর ওয়ার্কের কাজ করা। আর এটা পুরো বডিতে কিন্তু মিরর ওয়ার্কের কাজ করা আছে আর সিকোয়েন্সের কাজ করা, পার্টি ওয়্যার পেয়ে যাবেন। আর হাতাটা থাকবে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের ফুল স্লিভের মধ্যে। এই যে দেখেন হাতাটা মৌসুমি হাতার মধ্যে পাচ্ছেন, খুবই চমৎকার। আর এটা ব্যাক সাইড একটু দেখি ভাইয়া। এটা যদি ব্যাক সাইড আপনাদেরকে দেখাই, ব্যাক সাইডে একটা জিপার থাকবে আর ফিতে দেওয়া আছে, বেঁধে অ্যাডজাস্ট করে পরতে পারবেন। এটা সফট জর্জের কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন। আর এটার সাথে একটা গারার আছে, গারাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, একটু দেখি ভাইয়া গারাটা। এই যে দেখেন গারাটা, নিচের প্যানেলের কাজটা যদি আমি আপনাদের দেখাই, এই যে দেখেন প্যানেলে খুব সুন্দরভাবে কিন্তু মিরর ওয়ার্কের কাজ করা। এগুলো আপনার ঈদ কালেকশনে নতুন পাবেন মার্কেটে আসলে। আর কোমরে কিন্তু আপনার এখানে দেখেন খুব সুন্দরভাবে ইলাস্টিক দেওয়া আছে, যে কোনো কোমরের মাপে চলে আসবে। আর এটার সাথে একটা ওড়না আছে, এই যে দেখেন এক কালারের ওড়না। আর এটা কি কালার আছে ভাইয়া?
আরেকটা কালার হবে।
এটার আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে লাইট প্যারট কালারের মধ্যে। আর এটা কিন্তু আপনারা দ্বিতীয় কালারটা দেখতে পাচ্ছেন। সো এই ডিজাইনে কিন্তু আপনারা দুইটা কালার পাবেন। হ্যাঁ, এই ডিজাইনে আপনারা দুইটা কালার পাবেন। আর এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটা সাইজ হবে 3 থেকে 10 বছর, প্রাইস হবে 2500 টাকা।
আচ্ছা, 3 থেকে 10 বছর মেয়ে বাচ্চাদের জন্য আপনারা এই ড্রেসটা নিতে পারবেন। আর প্রাইসটা পড়বে 2500 টাকা।
2500 টাকা।
ওকে, আমরা নেক্সট কালেকশন দেখাচ্ছি।
গাইস, আমি এখন আপনাদের আরেকটা গারারা ড্রেস দেখাচ্ছি, এটাও আপনারা ঈদ কালেকশনে পেয়ে যাবেন। এটা থাকবে সফট জর্জেট কাপড়ের মধ্যে। এটা একেবারে কিন্তু এখানে দেখেন বুকের উপর কিন্তু খুব সুন্দরভাবে এখানে দেখতেই পারছেন আপনারা, খুব সুন্দরভাবে কট সুতা আর সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা আছে গোল্ডেন কালারে, অনেক সুন্দর। আর এটার ভেতরে হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে আপনারা পরাতে পারবেন। এটাও আপনারা পার্টি ওয়্যার পাচ্ছেন। আর এটা কাপড়টা কিন্তু সফট জর্জেটের মধ্যে প্রিন্টের কাজ করা, অনেক সুন্দর। আর এটা ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডটা একই প্রিন্টের মধ্যে পাবেন, পেছনে একটা জিপার আছে, খুলে পড়তে পারবেন, ফিতে আছে, অ্যাডজাস্ট করতে পারবেন। আর এটার সাথে একটা গারার আছে, গারাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, একই কাপড়ে থাকবে। এই যে দেখেন গারাটা অনেক সুন্দর। আর এই গারাটা কিন্তু ঘের প্রচুর চড়া থাকবে, দেখেন স্কার্ট প্লাজোর মতো অনেক চওড়া ঘেরের। আর কোমরে কিন্তু ইলাস্টিক দেওয়া আছে, যে কোনো কোমরেই পরা যাবে। আর এটার সাথে কিন্তু একটা ওড়না আছে, আপনারা দেখতেই পারছেন। আর এটা কি কালার একটাই ভাইয়া?
জি, কালার একটাই।
এটার কালার একটাই থাকবে। এটার সাইজটা কেমন থাকবে?
3 থেকে 10 বছর,
এটা 3 থেকে 10 বছর মেয়ে বাচ্চাদের জন্য আপনারা নিতে পারবেন ঈদ কালেকশনে। প্রাইসটা কত থাকবে?
2500 টাকা।
আর এটার প্রাইসটা পড়বে 2500 টাকা। গাইস, এখন আমি আপনাদের একটা চমৎকার আলিয়া কাট গাউন দেখাবো। এটাও আপনারা ঈদ কালেকশনে পেয়ে যাবেন ইস্টার্ন প্লাজা মার্কেটে আসলে। এটার গলার নিচে খুব সুন্দরভাবে কিন্তু কারচুপির কাজ করা আছে, দেখেন খুব সুন্দরভাবে। এখানে বুকের এখানে কিন্তু খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে। আর এটার কাপড়টা আপনারা সিল্কের মধ্যে পাচ্ছেন, প্রিন্টের, সিল্কের উপর সম্পূর্ণ প্রিন্টের কাজ করা, অনেক সুন্দর। এটাও ঈদ কালেকশনে পাবেন। এই যে দেখেন নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে এখানে কিন্তু সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা আছে, আর ডলার ওয়ার্কের কাজ করা, আর কটসুতার কাজ করা আছে, অনেক সুন্দর। এগুলো আপনারা নতুন ডিজাইনে পাচ্ছেন। আর এটা ব্যাক সাইড একটু দেখি ভাইয়া। এটা আপনার আলিয়া কাট গাউনের মধ্যে পাচ্ছেন। এই যে দেখেন ব্যাক সাইডটা, ব্যাক সাইডে একটা জিপার দেওয়া আছে, খুলে পড়তে পারবেন। আর এখানে কুচি করা আছে, খুবই চমৎকার। আর এখানে তো ফিতেও দেওয়া আছে, আপনার বেঁধে অ্যাডজাস্ট করে পরাতে পারবেন। আচ্ছা, এই আলিয়া কাট গাউনটার প্রাইসটা কত থাকবে আর সাইজটা কি থাকবে ভাইয়া?
সাইজ থেকে 7 থেকে 14 বছরের সাইজ থাকে।
কত থেকে কত?
7 থেকে 14,
এটা আপনারা সাইজটা পেয়ে যাবেন 7 থেকে 14 বছর মেয়ে বাচ্চাদের জন্য। আর প্রাইসটা কত পড়বে?
3500 টাকা।
আর এটার প্রাইসটা পড়বে 3500 টাকা। বিশেষ করে আপনারা যারা মার্কেটের মধ্যে ভালো মানের ভালো কোয়ালিটির আপনারা আলিয়া কাট ড্রেস পরতে চাচ্ছেন ঈদ কালেকশনে, এই ড্রেসটা আপনার বাচ্চাদের জন্য নিতে পারেন। এটার প্রাইসটা পড়বে 3500 টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের অন্য আরেকটা ডিজাইনের আলিয়া কাট গাউন দেখাচ্ছি। এটাও বুকের উপর খুব সুন্দরভাবে কট সুতা আর সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা থাকবে, হাতাটা ফুল স্লিভের মধ্যে থাকবে। আর এটার কাপড়টা আপনার সিল্কের মধ্যে পাচ্ছেন, প্রিন্টের মধ্যে, খুবই চমৎকার। আর এটা নিচের প্যানেলও কিন্তু খুব সুন্দরভাবে দেখেন কট সুতার কাজ করা আছে, গর্জিয়াসভাবে পার্টি ওয়্যার। আর এটা ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া, যদি এটা ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাই, এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু একটা জিপার দেওয়া আছে আর পিছনটা একটু কুচি করা আছে, অনেক সুন্দর। এগুলো আপনারা ঈদের আলিয়া কাট গাউন পাচ্ছেন। এগুলো এখন আপনারা ইস্টার্ন প্লাজা মার্কেটে আসলে নিতে পারবেন অথবা অনলাইনে। আর এগুলোর সাইজ কেমন থাকবে ভাইয়া?
7 থেকে 14 বছর,
এগুলোর সাইজ থাকবে 7 থেকে 14 বছর মেয়ে বাচ্চাদের জন্য। প্রাইসটা কত পড়বে?
3500 টাকা।
আর এগুলোর প্রাইস পড়বে 3500 টাকা। গাইস, এখন আমি আপনাদেরকে খুব চমৎকার একটা আলিয়া কাট গাউন দেখাচ্ছি। এটা অনেক সুন্দর, এটা হালকা ক্রিম কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। গাউনটা কিন্তু খুবই আনকমন। এই যে দেখেন গাউনটা দেখতে খুবই সুন্দর, গলার নিচে দেখেন খুব সুন্দরভাবে এখানে কারচুপির কাজ করা আছে, খুব সুন্দরভাবে মিরর স্টোরের কাজ করা। আর বুকের এখানে কিন্তু মাল্টি সুতার মিনাকারি কাজ করা, এবং এখানে দেখেন খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে। এটাও আপনারা নতুন ডিজাইনে পাবেন ঈদ কালেকশনে। হাতাটা থাকবে ফুল স্লিভের মধ্যে, আর পুরো বডিতে কিন্তু সুতোর ছিটানো কাজ করা আপনারা দেখতেই পারছেন। নিচের প্যানেলটা কিন্তু অনেক সুন্দর, এখানে কিন্তু আপনারা 2-3 রকমের সুতোর মাল্টি সুতার কাজ পেয়ে যাচ্ছেন, আর সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা আছে, অনেক সুন্দর। এটাও আপনার লেটেস্ট মডেলে পাচ্ছেন ঈদ কালেকশনে। আর এটা সাইজটা কি থাকবে?
7 থেকে 14 বছর।
এটা 7 থেকে 14 বছর মেয়ে বাচ্চাদের জন্য নিতে পারবেন। প্রাইসটা কত থাকবে?
3000 টাকা।
আর এটার প্রাইসটা পড়বে 3000 টাকা। গাইস, এই টাইপের ড্রেসগুলো আপনারা কোত্থেকে কীভাবে নেবেন আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানের পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে সারা কালেকশন, শপ নম্বর হচ্ছে 3/65, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. এই ঠিকানায় চলে আসলে আপনারা সরাসরি ড্রেসগুলো পেয়ে যাবেন অথবা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডারের জন্য।